আসসালামু আলাইকুম। Bismillah motor Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম অরিজিনাল চায়না একটি গাড়ি, অরিজিনাল চায়না, 100% চায়না এবং এলো রিংয়ের একটি গাড়ি। গাড়িটা দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন রিংগুলো এলো রিং থাকবে, খুবই চমৎকার লেভেলের একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান ট্যাক্সি। এই যে দেখেন সংক্ষিপ্তে লেখা আছে ইতে ইন্ডিয়ান, টিতে ট্যাক্সি, ইন্ডিয়ান ট্যাক্সি। এই গাড়িটা খুবই চমৎকার। দেখেন সামনে কিন্তু ওয়েফার পাচ্ছেন আপনারা এবং আপনারা পাচ্ছেন প্রাইভেট কারের ফিল। দেখেন এই যে চাবিটা দেখেন, প্রাইভেট কারের চাবি। এবং দেখেন এখানে আপনারা পাচ্ছেন একটি গেডি লক, যা বাংলাদেশে আদৌ কোনো গাড়িতে নাই। গেডি লকটা আদৌ বাংলাদেশের কোনো গাড়িতে নাই, একমাত্র এই গাড়িটায় আছে আমাদের। এবং এটার সাথে পাচ্ছেন একটি রিমোট লক, সিকিউরিটি লক এবং এখানে মোবাইল রেখে চার্জ করতে পারবেন। দেখেন গান বাজনা বাজাইতে পারবেন, সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে 9 সিটের একটি গাড়ি। তো যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এইখানে দেখেন ব্যাকগ্রাউন্ডে আমি যদি দেখাই একটা প্রাইভেট কারের সিট দেওয়া আছে এবং এইখানেও কিন্তু ডালাটা খুলতে পারবে। ভাই একটু ডালাটা খুলে দেখান তো। দেখেন এই ডালাটা খুলে আপনি চাইলে কিন্তু দুইজন লোক অনায়াসে নিতে পারবেন, 2 থেকে 3 জন লোক। ভাই উঠেন তো দেখি ডালাটাই ভাঙবে ভাই। এই যে দেখেন এরকম কিন্তু 2-3 জন লোক বসতে পারবে। এবং আপনি সারাদিন গাড়ি চালানোর পরে যদি ক্লান্ত হয়ে যান, ধরেন আপনি ক্লান্ত, বাসায় যাওয়ার টাইম নেই, আপনি এটার ভিতরে ঘুমাইবেন। আপনি দেখেন এইখানে বৈশা উঠলে শুইলে দেখেন এই যে পুরো ইজিলিভাবে ঘুমাইতে পারবেন, কিন্তু আপনি চাইলে ইজিলিভাবে ঘুমাইতে পারবেন। খুবই চমৎকার এই গাড়িটা, অ্যাম্বুলেন্সের জন্য ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে টিনের ছাদের একটি গাড়ি, টিনের ছাদ, অ্যালুমিনিয়াম টিনের ছাদ, যেটা 4 থেকে 500 কেজি লোড নিতে পারবেন, 400 থেকে 500 কেজি লোড নিতে পারবেন। এবং এটার হ্যান্ডব্রেকটা হচ্ছে হাতে, হ্যান্ডব্রেকটা দেখেন একবারে উপরে, এবং এখানে পানি রাখার জন্য, বোতল রাখার জন্য একটা স্থান করে দেওয়া আছে। এবং গলাটা দেখেন প্রজাপতি মডেল, অরিজিনাল ইন্ডিয়ান যে মডেলটা, এবং সিকিউরিটি লক, খুবই চমৎকার এই গাড়িটা। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশন হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। 100% এই চায়না গাড়িটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং রিংগুলি দেখেন, এলো রিং, খুবই চমৎকার এলো রিং, যা সচরাচর কোনো গাড়িতে নাই, অনলি এই গাড়িটায় আছে। এবং দেখেন সিটটা দেখেন একেবারে সফট, প্রাইভেট কারের যে সিট ওই সিটটা একেবারে সফট, শিমুল তুলা, একেবারে শিমুল তুলার সিট বললেই হয়, একেবারে সফট। আপনি বসলে এই গাড়ি নিয়ে আপনি রাস্তায় বাইর হলে আশা করি ইনশাল্লাহ এই গাড়িতেও ওঠার জন্য যাত্রী প্যাসেঞ্জার খুবই আগ্রহী হবে। দেখেন গাড়িগুলো দেখেন খুবই চমৎকার এবং খুবই মজবুত।
এটা ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাসের এবং চেসিস গ্যারান্টি থাকবে 2 বছরের। এবং এছাড়াও কোনো ভাই যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো নিতে চান, আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 বছরের, লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 3 বছর, টোটাল 5 বছর আপনি পাচ্ছেন ব্যাটারি সাপোর্ট আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে। এবং পানি ব্যাটারি দিয়ে নিলে পানি ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। দেখেন খুবই চমৎকার। এবং এইখানে ব্যাকলাইটে কিন্তু লাইটগুলো দেখেন, একটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা লাইটের সুবিধা আপনারা পাচ্ছেন এই গাড়িটাতে। এছাড়াও আপনারা পাচ্ছেন পিছনে দেখেন, এই যে দেখায় পাতির উপরে হাইড্রোলিক সিস্টেম, ঠিক আছে। এইখানেও দেখেন, এই সাইডেও দেখেন পাতির উপরে হাইড্রোলিক সিস্টেম, খুবই চমৎকার। 100% চায়না এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চলে আসতে পারেন আমাদের শোরুমে, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ডগাই বাজার, ডেমরা, ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড হাইওয়ের ঠিক অপোজিট পাশে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। লুকিংটা দেখেন, খুবই চমৎকার একটি লুকিং এই গাড়িটা আপনি খুবই চমৎকার। এই গাড়িটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশন অনুযায়ী। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরও আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় অন্য অন্য গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক মডেলের গাড়ি আছে আমাদের এখানে। মিশুকের ভিতরে বড় গাড়ি মাত্র 1,50,000 টাকায় এইচ পাওয়ারের 9 সিটের গাড়ি পাবেন। তারপর দেখেন আমাদের হিউজ পরিমাণ গাড়ির আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মিনি বোরাক, ইজি বাইক, যত ধরনের গাড়ি আছে সকল গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।